কথায় আছে, চোরের দশ দিন তো গৃহস্থের একদিন। এবার গৃহস্থের একদিন না হলেও পুলিশের হলো একদিন। চুরি করা সামগ্রী চুরি করেও হজম করতে পারল না চোর। চুরি করা সামগ্রী বিক্রি করতে গিয়েই ফাঁদে পড়ে যায় চোর। একখান দোকান হতেই ফ্যাসাদে পড়ে এলাকা ছাড়ে। খোঁজ হতেই চুরি যাওয়া সমস্ত জিনিস উদ্ধার করে ফেলে মুর্শিদাবাদের জলঙ্গি থানার পুলিশ। স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, গত দশই মে মুর্শিদাবাদের জলঙ্গির টিকরবাড়িয়া কাজী নজরুল হাই স্কুলের প্রধান শিক্ষকের ঘরে চুরি যায়। সেই চুরির মনিটর, হার্ড ডিস্ক বিক্রি করতে যায় ডোমকলের হাসপাতাল মোড়ের একটি দোকানে। সেখানে জিজ্ঞেস করতেই হাই স্কুলের জিনিসপত্র বলে জানায়। তারপর থেকেই খোঁজ শুরু হয় কোন স্কুলে চুরি গেছে মনিটর, হার্ড ডিস্ক। তারপরে এলাকা ছাড়ে চোর। ওই ঘটনার পর বুধবার খোঁজ নিতে গিয়ে দেখে জলঙ্গির টিকরবাড়িয়া কাজী নজরুল হাই স্কুলে প্রধান শিক্ষকের অফিসে চুরি হয়। ওই ঘটনা জলঙ্গি থানায় ফোন করে জানানোর পরে ডোমকল হাসপাতাল মোড়ে ওইসব সামগ্রী বিক্রি করতে যাওয়া শুনে সেখানকার সিসিটিভি দেখে চোরকে সন্দেহ করে। সেই সূত্র ধরে বৃহস্পতিবার ডোমকল থেকে চুরি যাওয়া মনিটর সহ সরঞ্জাম উদ্ধার করে জলঙ্গি থানার পুলিশ। তবে অধরা চোরের পান্ডা। উদ্ধারের পর সিসিটিভির হার্ড ডিস্ক খুলে দেখা যায়, স্কুলের পিছন দিক থেকে জানালা ভেঙে প্রথমে একজন প্রবেশ করে, তারপর আরেকজনকে প্রবেশ করতে সাহায্য করে। এমনকি দুজনেই ঢুকে যায় অফিস ঘরে, কিন্তু একজন সিসিটিভি ক্যামেরা দেখে ফেলায় মুখ ঢাকার পরামর্শ দেয়। তারপরে চুরির ফন্দি আটে। কিন্তু জলঙ্গি থানার পুলিশের প্রচেষ্টায় চুরির পরেও হজম করতে পারে না চোরের দল। সেসব জিনিস উদ্ধার করে বৃহস্পতিবার স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দেন জলঙ্গি থানার পুলিশ। পুলিশকে সাধুবাদ জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন নয় সাত সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট শূন্য আট অথবা নয় সাত সাত পাঁচ সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট এই নম্বরে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.